Boundary, back to back boundary, এবং বাউন্ডারি। বল কিন্তু বাজে শট খেলে ফেলে ঢুকে যাচ্ছে ছিল, কিন্তু বল মাটিতে ড্রপ করতে ব্যর্থ। এসেই বাউন্ডারি না, এবং সিঙ্গেল। একটি রানেই সন্তুষ্ট থাকতে হবে কোন দলকে। এই বলে যদি বাউন্ডারি আদায় করে যেত, ম্যাচটায় অনেকটা থামা বসানো যেত। সুযোগটা কাজে লাগাতে ব্যর্থ।
আমরা দুর্গাপুরের আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে আজকে আমরা এক দিবসীয় ডে নাইট আমাদের আজকে ষোলোটা টিমের আয়োজন আমাদের খেলা হচ্ছে এবং অলরেডি আমাদের প্রথম পর্যায়ের খেলা শেষ হয়ে গিয়ে সেকেন্ড পর্যায়ে আমাদের কোয়ার্টার ফাইনালে আমাদের ঢুকে যাওয়া হয়েছে। এখানে আমরা ষোলোটা গ্রাম ভিত্তিক খেলা খেলাচ্ছি, যাতে গ্রামের ছেলেরাই কেবলমাত্র সেই গ্রামের ছেলেরাই যেন এই খেলাতে অংশগ্রহণ করতে পারে।
মূলত খেলায় অংশগ্রহণ করেছে।
আমাদের এখানে শাবল সিংহপুর থেকে এসেছে, আমতা থেকে এসেছে, হীরাপুর থেকে এসেছে এবং আমাদের নিয়ারেস্ট এখানে যতগুলো গ্রাম আছে তারা সবাই পার্টিসিপেট করেছে, টোটাল ষোলোটা দল।
আচ্ছা, খেলার কি নিয়মাবলী কি ছিল?
খেলার নিয়মাবলী যেমন থাকে আমাদের এখানে ফ্রি হ্যান্ড, এখানে ছয় নয় অনলি চারের খেলা এবং আমাদের যেমন বাউন্ডারি আছে, যেমন সমস্ত জায়গাতে হয়ে থাকে ঠিক একইভাবেই।
আচ্ছা, মানে মূল্য কি কত ছিল?
আমাদের খেলার মূল্য ফি ছিল পনেরোশো টাকা করে এন্ট্রি ছিল এবং আমাদের আরেকটা উল্লেখ করে দেওয়া ছিল যে আমাদের দুটো করে বল দিতে হবে, সেটা অনেকে প্রোভাইড করতে পেরেছে, অনেকে প্রোভাইড করতে পারেনি। আর আমাদের এইটা ধরুন আমাদের যে উইনার্স টিম থাকছে তাদেরকে আমরা এগারো হাজার টাকা আমরা নগদ প্রাইজ দিচ্ছি।
মানে ট্রফি।
হ্যাঁ, ট্রফি, এবং আমাদের ট্রফিগুলো আপনারা দেখতে পাবেন, মানে এক একটা প্রায় ছ সাত ফুট করে আমাদের এক একটা ট্রফি আছে এবং তার সাথে আমাদের যারা রানার্স টিম থাকবে তাদের ন হাজার টাকা আপনার ক্যাশ দেওয়া হবে। তাছাড়াও আমাদের আছে দুখানা আলমারি আছে, এছাড়া আরো man of the match, man of the series, purple cap ক্যাপগুলো আমাদের আছে, অরেঞ্জ ক্যাপও আছে আমাদের। এবং এখান থেকে আমাদের প্রতিটা ম্যাচে ম্যান অফ the match, সেটা আমাদের একদম প্রথম যে ষোলোটা টিম থেকে শুরু হয়েছে খেলা, প্রতিটা ম্যাচে ম্যান অফ the match আমাদের দেওয়া হচ্ছে।
আচ্ছা, ভবিষ্যৎ ক্লাবের আরো আয়োজনের কি কি খেলা দেখতে চলেছে বা কি আরো আকর্ষণ কি দেখতে চলেছে?
আকর্ষণ থাকবে বলতে আমরা চেষ্টা করব যে প্রোগ্রামটা আরো বড় রকম ভাবে করার। আর এখানে ষোলোটা টিম তো আমরা আয়োজন করতে পেরেছি। আজকে প্রাকৃতিক একটু বৃষ্টির জন্য আমাদের খেলাটা থমকে গেছে কিছুটা, কিন্তু তাও লোকের এবং দর্শকদের প্রচুর উৎসাহ এবং সবাই এখানে দেখা যাচ্ছে এবং এখানকার পাশাপাশি লোকেরা খুব ক্রীড়াপ্রেমী।
আচ্ছা, আমটার আপনি ক্লাবের
আমি একজন ক্লাবের সদস্য, আমার নাম সৌরিন মন্ডল।
আমরা সবাই এক দিবসীয় যে ক্রিকেট বল প্রতিযোগিতা, মানুষের মধ্যে সাড়া কেমন পেলেন?
মানুষের মধ্যে সাড়া বলতে আমাদের প্রথম খেলা থেকে ভালোই স্টার্টিংটা ছিল, মাঝের মধ্যে আমাদের বৃষ্টির জন্য অনেকটা সময় অতিক্রান্ত হয়ে গেছে, আমরা মাঠে খেলা করাতে পারিনি। পুনরায় আবার মাঠ ঠিক করে আবার আমরা খেলাটা চালু করেছি। মাঠে প্রচুর দর্শক, মাঠে প্রচুর দর্শক খুব আনন্দ করছে, মানে খেলাপ্রেমী মানুষ বলেই সবাই এখনো পর্যন্ত এই বৃষ্টিতে বসেছিল। মানে আমরা খেলাটা চালিয়ে খুব আপ্লুত।
আচ্ছা,
আমার নাম রিন্টু সানা, আমি ক্লাবের একজন সদস্য। আমার গৌতম দা আছে।
বলুন।
দাদা, মানুষের সারা বা খেলার প্রতি মানুষের কি ভালোবাসা?
ক্লাবের
মানে হিসাব মতো আমাদের আমতার থেকে এটা অনেক গ্রাম্য এলাকা। আমতা আমরা আমরা শহর ভাবি না, আমরা যখন কলকাতায় কাজে যাই আমরা আমতাটাকে শহর ভাবি, শহর ভাবি না যে কলকাতাই শহর। এখানে যখন আমরা থাকি আমতাটাকে শহর ভাবি। তাহলে বুঝতে পারছেন, আমরা আমতা ঝিকিরা অনেক জায়গায় গেছি, পাইকমাসা, কলকাতায় খেলা দেখতে, কিন্তু এত দর্শক আমরা কোথাও দেখি না। আর আমাদের মাঠ কোবার কিছু নেই, এত বৃষ্টি হলো যে যা চাষি সব আশেপাশে সব চাষি এলাকা, সবার বাড়ি থেকে এর একটা তিরপল, ওর একটা তিরপল, ওর একটা চর নিয়ে এসে আমরা পুরো মাঠ কভার করেছি। তারপরেও আমরা খেলাটা রিন্টুদা আমাদের মেন দায়িত্বে থাকেন, ওই সব মোটামুটি ম্যানেজ করে, কিন্তু আমরা অনেক ওকে অনেক সাহায্য করে খেলাটা চালু করেছি। আর চাষিবাসী লোক খেলা দেখতে আসছে, ওরা কিছু খেলার বোঝেই না যে কবারে খেলা, কটা বল হয়, আনন্দের জন্য সব এসে খেলা দেখেছে। আমার বাবা কোনোদিনই খেলা দেখে না, সে এসে আজ খেলা দেখছে দাঁড়িয়ে, মানে আলাদা জিনিস একটা, খুব সুন্দর লাগছে পরিবেশটা, খুব সুন্দর লাগছে।
মাঠ থেকে উঠে যাচ্ছেন আপনি পরে।
হুম।
দর্শকের খুব ভালো দর্শক, এখানে দর্শক খুব ভালো দর্শক।
আমার নাম গৌতম বাগ। আমরাও কলকাতায় কাজ করি, কিন্তু আমাদের এই রাত দশটার ওভার হয়ে গেছে, এত লোক আমরা অনেক জায়গায় খেলা দেখতে গেছি, এত লোক আমরা দেখি না।
হ্যাঁ,
এই ক্লাবের টিমের লোকেরাই থাকে আর কেউ না। কিন্তু আমাদের দেখুন এখনো গ্রামে আমাদের বাড়ির মেয়েরা ফেরা এখনো সব দাঁড়িয়ে আছে, বাচ্চা মেয়েরা চারটে থেকে সব বসে আছে এখনো পর্যন্ত। মানে খুব ভালো অনুষ্ঠান হচ্ছে আমাদের গ্রামে।
এই বৃষ্টির পরে যা দর্শকগুলো এসছে আমাদের অনেক সহযোগিতা করে।
আর সব থেকে বড় খবর, আপনারা এসেছেন, আমাদের এখানে কোনোদিন আপনারা আসেননি।
জানেন তো,
আমাদের এত বন্যা হয়েছে, হয় এখানে বন্যা এলাকা, এই সব মাঠ ডুবে যায়। হ্যাঁ এসেছিলেন হয়তো, আমরা দেখি না, কিন্তু আপনি যেখানে দাঁড়িয়ে আছেন আপনার এক মানুষ উপর জল এখানে।
এই বৃষ্টি ছাড়া না।
তারপরেও এখানে এসে এই রিন্টুদা আমাদের একটু পাশের গ্রামে, কিন্তু এসে এখানে যে যেভাবে এরা সাহায্য করেছে, আমাদের পাড়ার ছেলেও আছে, আমরাও সাহায্য করেছি, কিন্তু খুব সুন্দর জিনিস।
সময় রয়েছে।